اللهم إني أسألك علما نافعا.
বিসমিল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা রাসূলিল্লাহ। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। ইলমান নাফিয়া কর্তৃক আয়োজিত কুরআন পড়ি তাজবিদ শিক্ষা প্রোগ্রামে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি হাসান মুহিব্বুল্লাহ। আজকে ইনশাআল্লাহ তাআলা আমরা কথা বলবো নাবর নিয়ে। নাবর এটা ওয়াকফের যে নিয়মগুলা তারই একটা অংশ হিসেবে ধরা হয়ে থাকে। মূলত নাবর এই শব্দটা কি? এটা একটা আরবি শব্দ। এটা হলো যখন আমরা তেলাওয়াত করি কোনো একটা শব্দের ভিতরে কোনো একটা হরফ অথবা কোনো একটা বাক্যের ভিতরে কোনো একটা শব্দকে যখন জোর দিয়ে অন্য শব্দ বা অন্য হরফের তুলনায় একটু উঁচু করে একটি বেশি সাউন্ডে পড়াকে নাবর বলা হয়। ফলশ্রুতিতে ওখানে অর্থের একটা গুরুত্ব অনুধাবন করা হয় আর কি। অনেক সময় আমরা যখন কথা বলি, কথা বলার মাঝখানে কিছু হরফ বা কিছু অক্ষর অথবা কিছু শব্দ আমাদেরকে একটু উঁচু করে বলতে হয়, ফলশ্রুতিতে ওই বাক্যের অর্থটা যিনি শুনতেছেন তার কাছে গুরুত্ব বহন করে। ঠিক তেমনি ভাবে কোরআন কারিমেরও যেহেতু একটা অর্থ আছে, কোনো কোনো সময় আমাদেরকে কোনো কোনো হরফ তার পার্শ্ববর্তী হরফের তুলনায় একটু বেশি আওয়াজে পড়াকেই মূলত নাবর বলা হয়, একটু বেশি চাপ প্রয়োগের মাধ্যমে পড়তে হয়। আমরা যদি এখানে উদাহরণগুলা দেখি এক এক করে, আমি একটু হাইলাইটার নিয়ে আসি। প্রথম আমরা বক্সের ভিতরে যে উদাহরণগুলো দেখতে পাচ্ছি, সাধারণত কোনো একটা শব্দের শেষে যখন তাসদীদ বিশিষ্ট হরফ আসে, সেখানে যদি আমরা ওয়াকফ করি, ওয়াকফ করা মানে হচ্ছে থেমে যাওয়া, তখন সেই হরফটাকে তুলনামূলক আমাদেরকে একটু বেশি আওয়াজে পড়তে হয়। যেরকম আদু, এরকম করে আমরা থামি, মুস্তাকর। কারণ কি? কারণ হচ্ছে ওই হরফটা তাসদীদ বিশিষ্ট, এবং আমরা জানি যে হরফটা তাসদীদ বিশিষ্ট হয় সেখানে মূলত আরো একটা হরফ লুকায়িত থাকে। অর্থাৎ দুইটা হরফ যখন একই হরফে উচ্চারণ করতে তখন তুলনামূলক ওই হরফটাকে তার পার্শ্ববর্তী হরফের তুলনায় একটি বেশি উঁচু আওয়াজে উচ্চারণ করাকে নাবর বলা হয়। যেমন আদু, মুস্তাকর, আল গাই, এরকম করে একটু সময় নিয়ে এবং একটু বেশি আওয়াজে একটু চাপ প্রয়োগ করে আমাদেরকে পড়তে হবে।
আচ্ছা, যদি এমন হয় কোন শব্দের শেষের হরফে তাসদীদ অথবা কলকলার কারণে ওই হরফটা তাসদীদ বিশিষ্ট হয়, সেটা গুন্নার কারণে হতে পারে অথবা কলকলার কারণে হতে পারে। কলকলা এবং গুন্নার কারণে তার নিয়ম অনুযায়ী সেখানে সে স্বাভাবিকভাবেই উঁচু হয় বা স্বাভাবিকভাবে থাকে, কিন্তু আমরা মূলত কথা বলছি গুন্না এবং কলকলার বাহিরেও অন্য হরফগুলায় যখন এই ধরনের তাসদীদ হয়, সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে সেই হরফটা উচ্চারণের সময় একটু তুলনামূলক চাপ প্রয়োগ করে পড়তে হবে। দ্বিতীয় বক্সে যদি আমরা দেখি, সেখানে হচ্ছে ওয়াও এবং ইয়া, এই হরফটা যদি শব্দের মাঝে আসে তখন তুলনামূলক একটু অন্যান্য পার্শ্ববর্তী হরফের তুলনায় একটু বেশি চাপ প্রয়োগ করে পড়তে হয়। যেমন লাওয়ামা, আইয়ানা, হুইয়িতুম। তাহলে এই ওয়াও এবং ইয়া এটা শব্দের শেষে ওয়াকফের অবস্থায়ও আসতে পারে, তবে শব্দের মাঝে যখন আবার ওয়াকফ অবস্থা ছাড়াই আসে তাসদীদ বিশিষ্ট অবস্থায়, তখনও কিন্তু আমাদেরকে একটু চাপ প্রয়োগ করে তুলনামূলক পার্শ্ববর্তী হরফের তুলনায় একটু বেশি উঁচু আওয়াজে পড়তে বা পড়ার চেষ্টা করতে হবে। এটা হচ্ছে আপনার পড়ার সৌন্দর্যকে বৃদ্ধি করবে। আচ্ছা, দ্বিতীয় বক্সের যে নিয়মটা, এটা নিয়ে কেউ কেউ বলছেন যে এখানে নাবর করতে হবে, আবার কেউ কেউ খুব অল্প সংখ্যক তারা বলছেন যে না, এখানে নাবর না করলেও হবে। এ কারণে আমরা অধিকাংশ শায়েখদের তেলাওয়াতের ভিতরে আমরা এই নাবরটা শুনতে পাই। আবার কখনো কখনো দেখা যাচ্ছে কোনো কোনো শায়েখ এখানে তুলনামূলক নাবর পরিমাণটা কম করে তেলাওয়াত করেন। আবার তৃতীয় বক্সে যে শব্দগুলা দেখতেছি সেটা হচ্ছে যখন মাদ্দে লাজিম কালমি মুসাক্কাল এই মাদটা আসে, তখন এই যে মাদটার পরের হরফটা সবসময় তাসদীদ বিশিষ্ট হয়। আপনারা যারা মাদ্দে লাজিম কালমি মুসাক্কাল এই সম্পর্কে ধারণা রাখেন তারা জানেন যে মাদের যে হরফ আছে এর পরে পরবর্তী হরফটাই তাসদীদ বিশিষ্ট হয়। এই পরবর্তী তাসদীদ বিশিষ্ট হরফটাকে তুলনামূলক একটু চাপ প্রয়োগ করে পড়তে হয় উঁচু আওয়াজে। যেমন ফাইযা জাআতিস সাখা, সাখা। প্রথমে মাদ্দে লাজিম কালমি মুসাক্কাল এটা লম্বা করে টান দিতে হবে। টান দেওয়ার পরে এই খ বা পরবর্তী যে তাসদীদ বিশিষ্ট হরফ এটাকে একটু চাপ প্রয়োগ করে ধরতে হবে, স। একইভাবে আমরা যখন সূরাতুল ফাতিহা পড়ি, আমরা পড়ি গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, এই যে দাল্লিন, এই লামটাকে তখন এই টান দেওয়ার পরে মাদ করার পরে একটু শক্তভাবে ধরতে হবে, একটু উঁচু আওয়াজে পড়তে হবে দল্লিন।
সখ। তাহলে এটা কখন হয়? যখন মাদ্দে লাজিম কালমি মুসাক্কাল এর মাদ হয় এবং পরবর্তী হরফ যখন তাসদিদ বিশিষ্ট হয়, তখন পরবর্তী হরফটাকে আমাদেরকে একটু চাপ প্রয়োগ করে পড়তে হয়। এবং সর্বশেষ যে উদাহরণগুলো আমরা দেখতে পাচ্ছি, মাদ্দে মুত্তাসিল। যখন মাদ্দে মুত্তাসিল হয় তখন আমরা জানি মাদ্দে তবাইয়ের পর একটা হামজা আসে। এই হামজাটা অনেক সময় আমরা যদি চাপ প্রয়োগ করে আলাদা করে না বের করে উচ্চারণ না করি, তাহলে অনেক সময় এই মাদটা অনেক সময় হায়ের দিকে চলে যায়, অনেক সময় বাতাসের সাথে মিলে যায়। যেমন অনেক সময় বলি শা, এরকম বলে থেমে যায়, এখানে যে একটা হামজা আছে এর অস্তিত্বটা আমরা হারায় ফেলি। অথবা এমন ভাবে থামি শা, আস্তে করে শেষের যে আওয়াজটা ওইটা হায়ের দিকে চলে যায়, যেহেতু আমাদের মুখ খোলা থাকে মাত করার পরে। এটা থেকে বিরত থাকার জন্য, স্পষ্ট করার জন্য মূলত আমাদেরকে এই হামজাটাকে একটু বেশি স্পষ্ট করে চাপ প্রয়োগ করে পড়তে হবে। যেমন শা শা, কারণ আপনি থামলে হামজার উপরে সুকুন হয়ে যাবে, টেম্পোরারি সুকুন হয়ে যাবে। আবনা আবনা। এখন আমি যদি এই হামজাটাকে একটু গুরুত্বহীন ভাবে পড়ি, না সারা পড়ি, তাহলে এরকম হতে পারে আবনা। আমি হামজা উচ্চারণ করতেছি, কিন্তু এত অল্প করছি যে যিনি আমার পাঠক তিনি বুঝতেই পারেননি যে শেষে আমি হামজা উচ্চারণ করছি। অথবা আমি এমন ভাবে শেষ করছি যে আমার আব এই মাদের আওয়াজটা বাতাসে মিলে যাওয়ার কারণে কখনো হায়ের আওয়াজও হালকা হালকা শোনা যায়, অথবা শোনা যায় না, অথবা বাতাসে মিলে যায়, তখন এই হামজাটা অনুচ্চারিত থেকে যায়। এটা যাতে না হয় এই জন্য হামজাটাকে স্পষ্ট করে পড়ার জন্য মাত করব, এরপরে হামজাটা একটু উঁচু আওয়াজে একটু চাপ প্রয়োগ করে আমরা পড়বো আবনা শা। এই যে আমরা যে ধরনগুলা পড়লাম এগুলাকে বলা হয় নাবর। নাবর একটা আরবি শব্দ, এটার শাব্দিক অর্থ হচ্ছে একটু উঁচু করে পড়া, বা আরো অন্যান্য আবিধানিক অর্থ আছে, এখানে এটাই বেশি সুন্দর। অন্যান্য আবিধানিক অর্থ হতে পারে যে একটু ধমক দিয়ে পড়া। মানুষ যখন ধমক দেয় তখন কি আস্তে সুরে দেয় নাকি একটু জোরে একটু আওয়াজ করে একটু শক্তি দিয়ে দেয়? ঠিক সেই অর্থটাই এখানে উঠে আসছে যে নাবর মানে হচ্ছে একটু উঁচু স্বরে পড়া বা একটু ধমক দিয়ে পড়া। এই যে কিছু হরফ যেটা তার পার্শ্ববর্তী হরফের তুলনায় একটু উঁচু আওয়াজে পড়াকে মূলত নাবর বলা হয়। নাবরের মাধ্যমে ওই হরফটার স্পষ্ট অবস্থান স্পষ্ট হয়, ওই হরফটা যদি তার হয় তার ভিতরে যে লুকায়িত আর একটা হরফ আছে সেটাও স্পষ্ট হয়। আশা করি আপনারা নাবর এই বিষয়টা বুঝতে পারছেন। আমরা আপনাদের জন্য আপাতত নাবরের এই কয়টা নিয়মই রাখছি। পরবর্তী পর্বগুলোতে আমরা নতুন কোনো নিয়ম আবার আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।